আজকে প্রধানমন্ত্রী সুদর্শন চক্রের কথা বলেছেন। সেই সুদর্শন চক্র, যে সুদর্শন চক্র থেকে সূর্যের আলোকে শ্রীকৃষ্ণ সরিয়ে দিতেন, সেই সুদর্শন চক্র ভেদ করে সূর্যের আলো আসতে পারতো না। আজকে তিনি ঠিক সেই রকম সুদর্শন চক্রের কথা বলিয়েছেন। অর্থাৎ তিনি এটা বোঝাতে চেয়েছেন যে যা যা বিপদ দেশের জন্য রয়েছে সমস্ত বিপদকে তিনি সরিয়ে দিতে চান। কি বলেছেন শোনাবো, তারপরে আবার আলোচনায় আসবো।
भगवान श्री कृष्ण से प्रेरणा पाकर के हमने श्री कृष्ण का जो सुदर्शन चक्र था, उस सुदर्शन चक्र की राह को चुना है। आप में से बहुत लोगों को याद होगा, जब महाभारत की लड़ाई चल रही थी, श्री कृष्ण ने अपने सुदर्शन चक्र से सूर्य के प्रकाश को रोक दिया था और दिन में ही अंधेरा कर दिया था। सूर्य प्रकाश को सुदर्शन चक्र से रोक दिया था और तब अर्जुन ने जो शपथ ली थी जयद्रथ का वध करने की, उस प्रतिज्ञा को अर्जुन पूर्ण कर पाए थे। वो सुदर्शन चक्र के पराक्रम और रणनीति का परिणाम था। अब देश सुदर्शन चक्र मिशन लॉन्च करेगा। ये Mission Sudarshan Chakra एक पावरफुल वेपन सिस्टम दुश्मन के हमले को न्यूट्रलाइज तो करेगा ही करेगा, लेकिन कई गुना ज्यादा दुश्मन पर हिट बैक करेगा।
আমি এই জায়গাটাতে আসবো, আমাদের সঙ্গে রয়েছেন ডিফেন্স বিশেষজ্ঞ বিশ্লেষক আর কে শ্রীবাস্তব। স্যার, আমি এই জায়গাটায় আসবো। প্রধানমন্ত্রী বলছেন যে এটা আটকাবে তো বটেই এবং হিট ব্যাক করবে। তার মানে কি সরাসরি এই ডেমোগ্রাফি পরিবর্তনের কথাটা তিনি যখন বলছেন, তার সঙ্গে তিনি এই সুদর্শন চক্র সিস্টেমের কথা বলছেন, তার মানে তো একেবারে শুভেন্দু শ্রমিকদের হাতে একেবারে বলা যেতে পারে একদম সরাসরি অস্ত্র তুলে দিলেন তিনি।
দেখুন, আমরা ভারতীয় আজকে আমরা গর্বিত। অপারেশন সিন্দুরে যেটা হয়েছে আমরা গর্বিত। আমিও বিশ্বাস করতে পারিনি কি আমরা এটা করতে পারবো। 7 তারিখ 10 তারিখে যেরকম মারলাম, পাকিস্তান আজ পর্যন্ত ওদের এয়ারক্রাফট, ওদের যে এয়ারফিল্ড আছে ওটা রিপেয়ার করতে ওদের পয়সাই নেই আমাদের। আমরা গর্বিত, এই সরকার যা করেছে আমরা গর্বিত, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই ফেব্রুয়ারি মাস পর যখন থেকে আমাদের ট্রাম্প এসছেন, আপনি বলুন তো কত হাজার ভারতীয়রা যারা ডাঙ্কি রুট, ইলিগাল রুটে গিয়েছিলেন ওখানে ওরা ওদের তো চেন করে ওদেরকে কিভাবে লজ্জিত করে এখানে পাঠানো হয়েছে। আমরা তো বলেছি তুমি যদি ইলিগাল রুটে যাও তাহলে তোমাকে ফেরত আসতে হবে। আমরা তো লিগ্যাল রুটে বারণ করছি না, আমরা বলছি আমাদেরও ভারতীয় লোককে পাঠানো হয়েছে, এটা সব পুরো বিশ্ব দেখেছে, এটা আমরাও তাকিয়েছি, আমাদের মুখে আমাদের অনেক খারাপ লেগেছে।
কিন্তু ভারতের পক্ষে কি সম্ভব হবে ঠিক যেভাবে আমেরিকা থেকে ইন্ডিয়ানদের ফিরিয়ে দেওয়া হয়েছিল প্লেন ভর্তি করে, ঠিক যেভাবে ভারতের পক্ষে কি সম্ভব হবে সেইভাবে আবার ফিরিয়ে দেওয়া অনুপ্রবেশকারীদের?
আমি তো বলছি আপনি বাংলাদেশের মানুষকে দেখুন না, আজকে সব থেকে বেশি ওদের যা পয়সা রোজগার করছে ওরা বাইরে থেকে রোজগার করছে, ওদের আর্মি ইউএন মিশনে রোজগার করছে, ওদের যত লোক আছে বাইরে রোজগার করছে। তার মানে যাদের কাছে মেধা আছে, যারা মিডল ক্লাস আর হায়ার মিডল ক্লাস যারা বাংলাদেশের লোক আছে, ওরা তো ইন্ডিয়া ছেড়ে এখানে আসছে কারা? এখানে যারা আসছে, যাদের ওখানে যারা মাদ্রাসা ট্রেন্ড, যাদের কাছে কিছু নেই, ওরা কিছু করতে পারছে না বেচারা, ওদের কোনো জিনিস শেখানো হচ্ছে না, ওদের মগজধোলাই করা হচ্ছে, ওদের মাদ্রাসা আলিয়া হোক বা কোনো না এ কোনো একটা মাদ্রাসা পাড়ি দিয়েছে, ওদের বাড়িতে কিছু খাওয়া নেই, ওরাই চলে আসছে এখানে। নাম্বার ওয়ান। আমরা কিছু নম্বর কিছু হাজার গেছে, ওরা এখানে লক্ষ লক্ষ লোক আছে, 20 থেকে 30 লাখ। আমি জানি ওটা ফিগারটা আমি দিতে পারবো না, because এটা আপনাদের চ্যানেলে ক্রেডিবিলিটি থাকে, তাই জন্য আমি বলতে পারবো না। নাম্বার টু। নাম্বার থ্রি, এই যে আমরা যদি ওখান থেকে ফেরত আসছি তো এরাও তো ওখানে যাবে, এর মধ্যে সন্দেহ কি আছে? না আপনি বলছেন এরকম যেটা ভোট পলিটিক্স যেটা করেছে এখানকার মুখ্যমন্ত্রী, আমি নাম নিয়ে বলছি, উনি পার্লামেন্টে গিয়ে এই কাগজ ছিঁড়ে দিয়েছিলেন এই 21 জুলাইয়ে, যে কংগ্রেসের লোক মরলো, শহীদ হলো, ওরা লেফট ফ্রন্টকে বলেছিল এই যে ধাপ্পাবাজি ভোটে আমরা চালাতে দেবো না। এই 21 জুলাই এই কংগ্রেসের লোক মরেছে এখানে, রাইট? ইনি ছিলেন ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট, রাইট? 21 জনের লোক শহীদ হয়েছে। ইনি প্রত্যেক বছর একটা ওখানে কি কি করেন, ইনি কিছু করেন যেটা শহীদ হয় না, না কিছু আরো আছে। ইনি পার্লামেন্টে বলেছেন কি এই যে জিনিসগুলো আপনি করছো এটা আমি করতে দেবো না, because এখানে ভোট চাপা হচ্ছে। তাহলে এখন আপনি চেঞ্জ কেন? আপনি চেঞ্জ কেন বলুন? আমার বাড়ি থেকে স্টার্ট হবে, এই যে ইলেকশন রিভিশন আছে এটা বাড়ি থেকে স্টার্ট হবে। তৃতীয় জিনিস, এখন তো পুরো পলিটিক্যাল পার্টি এক আছে। আপনার এটা কংগ্রেস মেইন অপোজিশন পার্টি এখন ভোট নিয়ে কথা বলছে, ওরা বলছে ভোটে চুরি হচ্ছে, তার মানে ওরা চায় যে এই যে ইন্টেন্সিভ রিভিশন যেটা আছে ওটা ভালো করে হোক। উনিও বলছেন, আমাদের প্রধানমন্ত্রী বললেন, আপনিও বলুন, বলুন এইটা কাজটা হবে, এইটা কাজটা আমাদের জন্য নয়।
ঠিক ঠিক, আমি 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 এই জায়গাটায় আপনার কাছে জানতে চাইবো। প্রধানমন্ত্রী বলছেন যে এটা হবে, ডেমোগ্রাফি পরিবর্তন মেনে নেওয়া যাবে না, তিনি একটা সুপার পাওয়ার ডেমোগ্রাফিক মিশন তিনি চালু করবেন, কিন্তু এ রাজ্যের শাসক দল সেটা মানবে কেন? কারণ 2024-এ যখন ভোটটা হয়েছে তখন তো এই লিস্ট অনুযায়ী ভোট হয়েছে, তাহলে 2024 থেকে এটা 2025, এক বছরের মধ্যে যেটা ঘটে গেল, কি এমন পরিবর্তন হয়ে গেল যেটা গত বছর ছিল না, যে এবছর তারা বলছে যে ডেমোগ্রাফি পরিবর্তন হলো?
বহুত সুন্দর, আপনি এটা সওয়ালটা করেছেন, এক বছর আগে যেটা নেই এখন কেন আছে, রাইট? এটা হলো যে আমরা যখন একটা জিনিসটা যখন খতিয়ে দেখা হয়, ওখানে তো একটা আমাদের লিডার অপোজিশন যিনি আছেন উনি তো নিজে বলছেন, ব্যাঙ্গালোরের একটা বলছেন এখানে এরকম ভোটার লিস্ট ভালো নয়, রাইট? উনি একটা নিজে চাইছেন।
আমার অপোজিশন যদি ওখানে চাইছে, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট মাননীয় প্রধানমন্ত্রী বলছে এটা করো, তাহলে করো, বলো আমি স্টার্ট করব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেই রেখেছে,
তুমি 28% নিয়ে তুমি যদি ইলেকশন করো কে এটা আমাদের ওদের ভয় দেখিয়ে কি ওরা চলে আসবে, তুমি আমাকে দাও, তাহলে ওটা চলতে দেবে না, ওটা ভালো হবে না, ওটা আমাদের দেশের জন্য, আমাদের স্টেটের জন্য, রাজ্যের জন্য। তাই জন্য আমাদের কোনো,
কিন্তু অভিষেক ব্যানার্জি তিনি তো বলেই রেখেছেন যে এসআইআর হোক, গোটা দেশ জুড়ে লোকসভা ডিসলভ করে দেওয়া হোক, সবাই পদত্যাগ করুক, আবার ভোট হোক, শুরু থেকে শুরু হোক।
দেখুন একজন লোক বললে তো হয় না, উনি পয়সা কে দেবে ইলেকশন করাবার? আপনার কাছে একটা গভর্নমেন্ট আছে, আপনার একটা গভর্নমেন্ট আছে, আপনি নেক্সট গভর্নমেন্ট, আপনি এটা অ্যাসেম্বলি ইলেকশন হচ্ছে ওর মধ্যে করুন, আপনি নিজের এসআইআর করুন, আপনি বলুন আমার বাড়ি থেকে স্টার্ট হোক, আমার বাবা মাকে, আমার রিলেটিভকে, আমার আত্মীয়কে, আমার বাচ্চাকে, আমার বউকে, ওকে রিলে অভিষেক ব্যানার্জি সাহেবকে বলতে হবে এটা। এটা আমার যদি আনফার্স্ট, আমার বাঙালি ফার্স্ট, আমরা বলবো, আমরা যা বলবো নেক্সট ডে পুরো রাষ্ট্র দেখবে, বলো ইয়েস আমি জাতীয়বাদী, আমি বলবো, আমি করব।
কিন্তু এই এসআইআর তো এবারে নতুন নয়, এটা তো আগেও হয়েছে, বারবার হয়, ভোটার তালিকা সংশোধন তো বারবারে হয়। এবার সংখ্যাটায় এত সমস্যা কেন? কারণ 2025-এ এত সমস্যা কেন? সেই কোট আনকোট ভোট ব্যাংক, মানে এই যে সংখ্যালঘু ভোট ব্যাংক প্রায় 40% কাছাকাছি শেষ আদমশুমারির এদিক ওদিক করে সংখ্যাটা দাঁড়ায়, শেষ আদমশুমারি অনুযায়ী যদি আমি বলি 40% কাছাকাছি, প্রায় 37% মতো বোধহয় এই সংখ্যালঘু ভোট ব্যাংকটা রয়েছে। এই যে কোট আনকোট ভোট ব্যাংক, তাদের ওপর চাপ পড়বে বলেই কি এত সমস্যা, এত আপত্তি?
না, উনি শুধু মাইনরিটি নয়, সবার উপরে এটা চাপ পড়বে। আপনি যারা বিহারে যাদের নম্বর কেটেছে, কত লক্ষ লোক কেটেছে, ওরা সব কি মাইনরিটি আছে নাকি? না, এরকম হয় না। আমরা এখন একটা ইয়াং ডেমোক্রেটিক কান্ট্রি, আমাদের একটা চেঞ্জ করা দরকার। আমি একটা ডিসকাশনে আপনি বলতে পারেন কি যদি একটা গ্রিন বই নিয়ে আপনি আমেরিকা গিয়ে এরকম মানে কারচুপি করতে পারবেন না, because ওখানে সব কিছু লেড আউট আছে। আমরা আস্তে আস্তে ইভলভ করেছি, রাইট? আস্তে আস্তে ইভলভ করেছি, এটা ইভলভ হয়েছে কি আমাদের citizen right we must know. এটা ইংল্যান্ডে কি লোককে পাঠায়নি, যারা ওখানে ঢুকেছিল ওদেরকে তাড়ায়নি? প্রত্যেকটা ডেভেলপিং কান্ট্রি বা ডেভেলপড কান্ট্রি নিজের এতগুলো সুন্দরভাবে ফোর্টিফাইড করে, আপনি সিঙ্গাপুরে যান না, আপনি যে কোনো জায়গায় যান, আপনি হংকংয়ে যান, অন্য জায়গায় যান, যেখানে এত সুন্দরভাবে ডিজিটাইজ করা হয়েছে যে আপনি ওখানে এন্ট্রি পাবেন না, আপনি কিছু করতে পারবেন না।